নমস্কার, আজকে আমি এসেছি লোকসেবা আয়োগে, সরি লোকসেবা আয়োগে, পাবলিক সার্ভিস কমিশন। আজকে আমাদের এই ডেপুটেশনের কপি দেখতে পাচ্ছ, এখানে দুপাতা আমি দেখিয়ে দিই। আচ্ছা, একটু ছাওয়ার দিকে যাওয়া যাক। আজকে আমাদের ডেপুটেশনের দুটো পার্ট ছিল, সরি অ্যাকচুয়ালি তিনটে পার্ট ছিল। আমাদের মেইনলি হচ্ছে ওবিসি কেসের ইম্প্যাক্ট অনগোয়িং এক্সামিনেশনে, স্পেশালি ক্লার্কশিপ মেন্স এবং মিসেলিনিয়াস মেন্স, এই দুটো মেন্সের ওপরে ওবিসি কেসের যে ইম্প্যাক্টটা পড়বে, মানে অনগোয়িং যে পরীক্ষাগুলোর ওপরে ওবিসি কেসের ইম্প্যাক্ট, সেটা নিয়ে ক্ল্যারিফিকেশন করার জন্য আজকে ডেপুটেশন ছিল। এবং দ্বিতীয়ত আমাদের যে নতুন নোটিফিকেশন, এই যে ইন্ডিকেটিভগুলো আমাদের বেরিয়েছে, 11টা ইন্ডিকেটিভ নোটিফিকেশন, সেই 11টা ইন্ডিকেটিভ নোটিফিকেশনের ফুল নোটিফিকেশন কি psc বার করতে পারবে? কারণ 12 তারিখের একটা কন্টেম্পট ম্যাটারে রাজশেখর মান্থা স্যার উনি কিন্তু ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছেন যে কোন কোন রোস্টার, কোন রোস্টার ফলো করলে কিন্তু আমাদের কোনো রকমের পরীক্ষায় কোনো রকমের সমস্যা হবে না। উনি কিন্তু বলে দিয়েছেন যে 2012-তেই ওবিসি জটিলতা এসছে, তার আগে কিন্তু 2010-এ একটা রোস্টার পয়েন্ট ছিল, সেই রোস্টার মেনে যদি পরীক্ষা নেওয়া হয়, সেখানে যদি ইডব্লিউএসকে অ্যাড করে নিয়ে সেই রোস্টার মেনে যদি পরীক্ষা নেওয়া হয়, তাহলে কিন্তু কোনো রকমের প্রবলেম হবে না রিক্রুটমেন্ট। এবং কিন্তু কোর্ট কিন্তু দৃঢ় নিন্দা করেছে যে তোমার পরীক্ষা হচ্ছে না, তার দোষ কিন্তু তুমি কোর্টকে দেবে না। এই দুটো পয়েন্ট নিয়ে আমরা এসেছিলাম আজকে ডেপুটেশন দিতে। এবং 3 নম্বর, psc JE 2022-এর এখন অবধি ইন্টারভিউ চলছে, সেখানে যেন নন জয়নিং ভ্যাকেন্সি এবং ওয়েটিং লিস্ট যেন পাবলিশ করা হয়। আমার এক দাদার রিকোয়েস্টে এই পয়েন্টটাকে এখানে অ্যাড করা হয়েছে এবং সেটা নিয়ে এবং পুরোটা নিয়ে psc র কি বক্তব্য আজকে আমি তুলে ধরবো। প্রথমে psc জেইর যে নন জয়নিং এবং ওয়েটিং লিস্ট, সেটা নিয়ে কথা বলা হয়েছে। psc বলেছে হতে পারে কি হতে পারে না, এরকম একটা অনিশ্চয়তা আছে। এবং আমরা যেটা সবাই আগে থেকেই জানি যে নন জয়নিং লিস্টের কিন্তু ব্যাপার ডিপার্টমেন্টের, ডিপার্টমেন্ট যখন চাইবে তখনই কিন্তু নন জয়নিং লিস্ট হবে এবং psc max to max psc ডিপার্টমেন্টকে জানাতে পারে যে নন জয়নিংয়ের একটা দাবি করা হয়েছে। আগের বারও কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 10 থেকে 20% নন জয়নিং সিট ছিল, যে লাস্ট যে জুনিয়র ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হয়েছিল, তো সেটাকে একটা যদি আরটিআই রিপোর্ট বার করা যায়, সেটাকে দেখিয়ে এইবারের জন্য কিন্তু non joining report, non joining vacancy দেওয়া যেতে পারে। আর সেকেন্ড আমি আসি 11টা ইন্ডিকেটিভ নোটিফিকেশন, যেখানে জন্য ফুল নোটিফিকেশন কি পাবলিশ করা যেতে পারে, যে আমাদের হাইকোর্ট যেই গাইডলাইন দিয়েছে তার উপরে ভিত্তি করে। এখানে কিন্তু আজকে psc তে যা কথোপকথন হলো তার উপরে ভিত্তি করে আমি বুঝতে পারলাম যে psc কিন্তু পরীক্ষা নিতে পারবে না এবং উনি কিন্তু বলে দিয়েছেন যে গভর্নমেন্টের তরফ থেকে স্ট্রিক্ট আমাদের অর্ডার আছে যে যেন কোনো রকমের নতুন যেন নোটিফিকেশন পাবলিশ না করা হয়। এবং ওনাদের মনে একটা আরও ভয় আছে যে সুপ্রিম কোর্টে যেই ওবিসি কেস চলছে সেখানে যদি কোনো বিফল জাজমেন্ট বেরোয় তাহলে কিন্তু আমাদেরকে আবার এই 100 রোস্টার অ্যামেন্ডমেন্ট করতে হবে। এই 100 রোস্টার অ্যামেন্ডমেন্ট করা কিন্তু খুব বেশি হলে 1 ঘন্টা থেকে 2 ঘন্টার ব্যাপার, সেটা আমরা সবাই জানি। তার জন্য কিন্তু psc 11টা ইন্ডিকেটিভ নোটিফিকেশন বার করতে পারবে না। এবং আমরা এটাও জানি psc র প্রতিটা প্রসেস ফর্ম ফিল আপ থেকে শুরু করে প্রিলিমসের রেজাল্ট বেরোনো অবধি সেটা কিন্তু 1.5 থেকে 2 বছরের ব্যাপার। তো মোটামুটি প্রথম যতক্ষণ অবধি প্রিলিমসের রেজাল্ট বেরোচ্ছে ততক্ষণ অবধি কিন্তু ওবিসিএ এবং ওবিসিবি এর জটিলতা কিন্তু থাকা উচিত না, যতক্ষণ অবধি রেজাল্টটা তুমি পাবলিশ করছো। তাই জন্য কিন্তু সেই 1.5 বছর বা 2 বছর পরের অনিশ্চয়তার উপর ডিপেন্ড করে, 2 বছর 1.5 বছর পরের অনিশ্চয়তার কথা ভেবে আজকে কিন্তু 11টা নোটিফিকেশনকে আটকে রাখা হয়েছে। এটা কিন্তু আমরা আজকে আমরা ডেপুটেশন দিয়ে এলাম, এইটা কিন্তু সেক্রেটারি স্যারের কাছে পাঠানো হবে এবং সেক্রেটারি স্যার ডিসিশন নেবেন। হতে পারে সেখানে কিন্তু আমরা 11টা ইন্ডিকেটিভ পেতে পারি, কারণ যেখানে কোর্টের তরফ থেকে কিন্তু ক্লিয়ারেন্স দেওয়া আছে যে অনগোয়িং মানে নতুন নোটিফিকেশনের জন্য কি করতে পারি। এবার আসি যে psc miscellaneous এবং psc clerkship mains সেটা কি হবে। আজকে কিন্তু কথা বলে আমি যেটুকু বুঝতে পারলাম এটাও কিন্তু অনিশ্চয়তার মধ্যে ব্যাপারটা আছে, কিন্তু ওনারা বললেন psc কিন্তু অ্যাটমোস্ট চেষ্টা করছে যাতে কোনোভাবে মেন্স না পিছোয়। কিন্তু আজকে একটা জিনিস আমি ক্লিয়ারলি হিন্ট পেলাম, মেন্সের ডেট কিন্তু যেই এক্সাম ক্যালেন্ডারে যে ডেট আছে psc miscellaneous এবং psc ক্লার্কশিপের, সেই ডেট কিন্তু পিছোবে। আজকে কিন্তু আমি 90%-এর ওপরে, 90%-এর থেকে বেশি হিন্ট আমি পেলাম কিন্তু এক্সাম পিছোবে। কিন্তু এখন অবধি এক্সাম কি পুরোপুরি বন্ধ হয়ে যাবে কি যাবে না সেটা নিয়ে কিন্তু কোনো ডিসিশন কিন্তু আমি জানতে পারলাম না psc র তরফ থেকে। কিন্তু হতে পারে যে এক্সাম স্টল হতে পারে, কারণ স্পেশালি যখন আমাদের 12 তারিখ Chief Secretary of Government of West Bengal কোর্টে এসে যখনই বলেছিলেন যে পুরো পশ্চিমবঙ্গের সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসকে বন্ধ করে রাখা হয়েছে, এটা কিন্তু উনি অন রেকর্ড হাইকোর্টকে জানিয়েছেন। তার উপর ভিত্তি করে পাবলিক সার্ভিস কমিশনের কি স্ট্যান্ড সেটা কিন্তু আজকে আমি ক্লিয়ারলি আমরা কিন্তু জানতে পারলাম না। কিন্তু একটা জিনিস জানতে পারলাম যে psc কিন্তু সদিচ্ছা আছে পরীক্ষা নেওয়ার এবং মেন্স কিন্তু হতে পারে। এখনও কিন্তু আমি বলতে পারি 50-50 চান্স মেন্স হওয়ার। তো সবাই নিজের প্রিপারেশন অ্যাট পার রাখো, প্রিপারেশন কেউ বন্ধ করে দিও না যে পরীক্ষা হবে তবেই আমি পড়াশোনা শুরু করব, এমন কিন্তু কোনো মানে নেই। পড়াশোনা তোমাকে প্রত্যেক দিন করতে হবে, প্রত্যেক দিন 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা, যার যেমন ক্যাপাসিটি তোমাকে কিন্তু পড়াশোনা করে যেতে হবে। এবং ক্লার্কশিপের ভ্যাকেন্সি কিন্তু অ্যাট পার ভ্যাকেন্সি আছে, সেটা নিয়ে একটা আরটিআই সাবমিট করা হয়েছে আজকে যে ক্লার্কশিপের কত ভ্যাকেন্সি থাকতে পারে। এবার একটা জিনিস আমরা জানি যে psc হয়তো অনগোয়িং রিক্রুটমেন্ট নিয়ে ভ্যাকেন্সি রিপ্লাই না দিতে পারে, আমরা ডিপার্টমেন্টাল ভ্যাকেন্সি করে দিয়েছি যে ডিপার্টমেন্ট ওয়াইজ কী কী কাট অফ আছে সেগুলোকে আমরা অ্যাড করে একটা এস্টিমেশন পেতে পারবো যে ক্লার্কশিপে কত ভ্যাকেন্সি থাকতে পারে। অলরেডি আমরা এক্সাইজ ডিপার্টমেন্ট থেকে একটা রিপ্লাই পেয়ে গেছি। অন্যান্য যত অ্যাডমিনিস্ট্রেটিভ এবং ডাইরেক্টরেট ডিপার্টমেন্ট আছে সব জায়গাতেই আরটিআই পাঠানো হয়েছে। তার একটা আস্তে আস্তে রিপ্লাই যখন আসবে আমরা একটা অ্যাডিশন করে বলতে পারবো যে ক্লার্কশিপে কীরকম একটা এস্টিমেটেড ভ্যাকেন্সি থাকতে পারে। কারণ psc র কথায় সেটা 7 থেকে 6,000 থেকে 9,000, এবং তাহলে রিয়েলিটিতে সেটা কি সেটা তো আমরা কেউ জানি না।
এবং psc আজ এখন অবধি দেয়নি যে কত ভ্যাকেন্সির ওপরে পরীক্ষা হচ্ছে। তো এমতো অবস্থায় আমাদের চোখ এখন থাকবে যে মেন্স কবে হবে। এবং আজকে যে বললাম যে মেন্স হওয়ার একটা অনিশ্চয়তা কিন্তু ছাপ আমি psc র মুখে, psc যার সাথে কথা বললাম, আধিকারিকের সাথে, রিক্রুটিং অফিসার মনে হয় উনি, তার সাথে কথা বললাম, তিনি বললেন 50, মানে তিনি মুখে বলেননি কিন্তু আমার যা মনে হচ্ছে 50-50 চান্স পরীক্ষা হওয়া কি না হওয়া, 50-50 চান্স আছে। আমি সত্যিই আশা করবো পরীক্ষাটা হয়ে যাক। আমার নিজেরও সবকটা প্রিলিমস দিয়ে মেন্স দিয়ে বসে আছি, পরীক্ষাগুলো হয়ে গেলে আমাদের সবাই টেনশন মুক্ত হতে পারি। স্পেশালি মিসেলেনিয়াস এবং ক্লার্কশিপ, যেগুলোর ওপরে মিসেলেনিয়াস একটা বড় লেভেল পরীক্ষা, ক্লার্কশিপও একটা বেশ বড় বড় হিউজ ভ্যাকেন্সির মাস রিক্রুটমেন্ট, এগুলো কিন্তু বন্ধ হলে হবে না। এবং আমাদেরকে এটাও কিন্তু আগামী দিনে আন্দোলনের সাথে যুক্ত হতে হবে, তীব্র আন্দোলনে নামতে হবে, যাতে এই 11টা যে আমাদের ভ্যাকেন্সি, 11টা যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, সেটা যেন প্রত্যেকটা অ্যাডভার্টাইজমেন্ট বার করে দেওয়া হয়, স্পেশালি wbcs, miscellaneous এবং ক্লার্কশিপ, যেগুলো মাস রিক্রুটমেন্ট করার জন্য যেই নোটিফিকেশনগুলো আছে সেগুলোকে যেন ইমিডিয়েটলি পাবলিশ করা হয়। এবং আমাদেরকে এটাও খেয়াল রাখতে হবে যেন নন জয়নিং ভ্যাকেন্সি, প্রত্যেকটা পরীক্ষাতে নন জয়নিং, প্রত্যেকটা পরীক্ষাতে নন জয়নিং দেওয়া হয় এবং যেন পেপার লিক অ্যান্ড এক্সেট্রাকে যেন বন্ধ করা যায়, যত রকমের দুর্নীতিকে যেন বন্ধ করা যায়। Thank you so much. তো আজকের আশা করি আমাদের ডেপুটেশনের থেকে কিছু কিছু রিলিফ পাওয়া গেল, যে একটা কিছু রিলিফ পাওয়া গেল যে মোটামুটি 50-50 চান্স আছে, এখন অবধি মেন্স হওয়ার চান্স আছে। তো কেউ নিজের প্রিপারেশনকে বন্ধ করবেন না, কেউ এটা ভাববেন না পরীক্ষা হবে কি হবে না, এই অনিশ্চয়তার মধ্যে থেকে নিজের প্রিপারেশনকে এফেক্ট করো না। এবং ভাই আর একটা জিনিস বলবো, আজকে এখানে এসছি, আজকে wbcs এর ইন্টারভিউ চলছে, wbcs interview চলছে তো জেই, আচ্ছা আজকে জেইর ইন্টারভিউ চলছে। এখানে কিছু সিনিয়র wbcs ক্যান্ডিডেটদের সাথে দেখা হয়েছে, যারা যারা তাদের পরিবারের যেই ক্যান্ডিডেটদের সাথে এসছে, জেইর ইন্টারভিউ চলছে। এখানে সবার মধ্যে না আমি একটা জিনিস দেখলাম, সবাই প্রচণ্ড হতাশ হয়ে পড়েছে এই পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের সাথে ডিল করতে করতে এবং পশ্চিমবঙ্গের সমস্ত রিক্রুটমেন্টের সাথে ডিল করতে করতে সবাই অ্যাকচুয়ালি হতাশ হয়ে পড়েছে। আমি একটাই অ্যাডভাইস দিতে চাইবো সবাইকে, যাদের যাদের পসিবিলিটি আছে সেন্ট্রাল পরীক্ষার দিকে ঘুরে যাওয়ার, ভাই ইমিডিয়েটলি সেন্ট্রাল পরীক্ষার দিকে ঘুরে যাও। আমি একটা জিনিস ক্লিয়ারলি বলতে পারি যে সেন্ট্রালের যে বড় বড় এক্সামগুলো আছে না, তুমি যদি সেগুলোর জন্য ভালোভাবে প্রিপারেশন রাখো, তুমি কিন্তু স্টেটের সব পরীক্ষা এমনিই ক্লিয়ার করতে পারবে, এমনিই ক্লিয়ার করতে পারবে। স্টেটে এমন কিছু হাতি ঘোড়া প্রশ্ন জিজ্ঞেস করা হয় না। মিসেলেনিয়াস ক্লার্কশিপের, wbcs এর, wbcs থেকে বাদ রাখলাম আমি, WBCS high level exam, miscellaneous ক্লার্কশিপে আমি যে এক্সাম দিয়ে দেখলাম, এমন হাতি ঘোড়া কিচ্ছু জিজ্ঞেস করা হয় না। সেন্ট্রালের পরীক্ষার দিকে ভাই শিফট করে যাও, অবিলম্বে শিফট করে যায়। এনটিপিসির এত বড় ভ্যাকেন্সি, আরআরবি গ্রুপ ডি আছে, আবার আরআরবি গ্রুপ ডি পরের বছরের নোটিফিকেশনও চলে আসবে, একটা নোটিফিকেশন চলাকালীন পরের বছরের নোটিফিকেশনও চলে এসেছে কিন্তু। প্লাস যে কটা পরীক্ষাতে ভাই প্রিপারেশন শুরু করো, এই পশ্চিমবঙ্গের পরীক্ষার জন্য ওপরে বসে থেকো না ভাই। আমরা সত্যিকারে বলতে গেলে লাস্ট 3 বছর 3.5 বছর ধরে প্রিপারেশন করছি এই ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার জন্য। সত্যিকার বলতে গেলে আজকে আমি অ্যাকচুয়ালি হতাশ, এবং আজকে psc র ভিতরেও কথা বলে বুঝলাম psc র এমপ্লয়িরাও নিজেদের মধ্যে কিন্তু তারাও নিজেরাও স্যাটিসফাইড না psc র কাজ নিয়ে। তারা নিজেরাও বলছে যে ভাই কি করবো, তোমরাও জানো সব কিছু, আমরাও জানি সব কিছু, কোথা দিয়ে সমস্ত পরীক্ষা আটকে আছে, কে বললে পরীক্ষা হবে আমাদেরকে। এটা উনি বললেন আপনি একটা কাজ করুন, এই কপিটাকে আজকে কপি আমরা করিয়ে আনলাম, এটাকে আপনি Government of West Bengal Home and Hill অ্যাফেয়ার্সের finance department আপনি পাঠিয়ে দিন, যাতে এই ক্ল্যারিফিকেশনটা যদি পায়, ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে ক্ল্যারিফিকেশন পেলে তবেই কিন্তু ফুল নোটিফিকেশান বেরোবে, নাহলে কিন্তু বেরোবে না, psc বার করতে পারবে না যতক্ষণ না আপনি ফাইন্যান্স ডিপার্টমেন্ট ক্ল্যারিফিকেশন দিচ্ছে। তো আমরা বললাম যে ঠিক আছে চলো এটাকে আমরা কপি ফরওয়ার্ড করে ফাইন্যান্স ডিপার্টমেন্টে পাঠিয়ে দেবো, যাতে 11টা নোটিফিকেশান যেন পুরোপুরি কমপ্লিটলি বেরিয়ে যায়। এবং ইম্পর্টেন্ট আপডেট যেটা আমার সবার প্রথমেই দিয়ে দেওয়া উচিত ছিল, আজকে একটা ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট বেরিয়েছে, কালকে বেরিয়েছে, রায়গঞ্জ বোধহয়, রায়গঞ্জ ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট বেরিয়েছে। সেখানে কিন্তু obc এ এবং obc বিকে বাদ রেখে যে বাকিদের কিন্তু রেজাল্ট বার করে দেওয়া হয়েছে। এইটাই কিন্তু আমি বারে বার বলেছিলাম, বারে বার মেনশন করেছিলাম যে তুমি যতই পরীক্ষা নিয়ে নাও, তুমি কিন্তু দিনের শেষে যেই সমস্ত ওবিসিদের সার্টিফিকেট বাতিল হয়েছে তুমি কিন্তু তাদের রিক্রুটমেন্ট করতে পারবে না, তুমি কিন্তু তাদেরকে প্যানেল পাবলিশ করতে পারবে না। এটাই কিন্তু প্রথমবারের জন্য আমি যেটা গত 6 মাস ধরে বলছিলাম, সেটাই কিন্তু কালকে Raiganj district court, I guess আমি একটু ভুল হতে পারি, সেখানে কিন্তু প্যানেলে দেখা গেছে obc এ এবং obc বিকে বাদ দিয়ে কিন্তু বাকি প্যানেলকে পাবলিশ করা হয়েছে এবং লিখে দেওয়া হয়েছে WPA 387, মানে যেটা হাইকোর্টে কেস চলছে কন্টেম্প ম্যাটার, সেই কন্টেম্প ম্যাটারের ওপর ভিত্তি করেই কিন্তু obc এ এবং obc বি এর কিন্তু যা প্যানেলকে আটকে রাখা হয়েছে। এটা কিন্তু আমাদেরকে psc কে কিন্তু মাথায় রাখতে হবে যে ভবিষ্যতে কিন্তু psc র সাথেও এমন সেম কিছু হতে পারে যে প্যানেল আটকে যেতে পারে এই WPA 387 কেসের জন্য। Thank you so much, best of luck, পড়াশোনা কন্টিনিউ করতে থাকো।